সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 11ই সেপ্টেম্বর বুধবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন ঘটবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আসাম, মেঘালয়, বাংলাদেশ, মণিপুর, মিজোরাম, ঝাড়খণ্ড, বিহার, আগ্রা, দিল্লি সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। তো সুপ্রিয় বন্ধুরা, আজকেই কোন কোন রাজ্যে বৃষ্টি হবে এবং কোন কোন জেলাতে বৃষ্টি হবে, কোথায় কোথায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কিন্তু আমরা চলে আসবো এই মুহূর্তে স্যাটেলাইট বা উপগ্রহ চিত্রতে, সেখান থেকে দেখতে পারবো আবহাওয়ার পরিস্থিতি এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। চলুন আমরা একবার এক নজরে দেখে নিই। আমাদের দেখছি দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত হচ্ছে এবং সেটা হচ্ছে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, তমলুক, মিজিরপুর, গোসাবা, কলকাতার কাছাকাছি নদিয়া ডিস্ট্রিক্টে বগনান এবং রানাঘাট, এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু কোন কোন জেলায় হচ্ছে এবং কোন কোন রাজ্যে হচ্ছে এবং আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কিনা সেটাই কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই খড়গপুরের কাছে বৃষ্টি শুরু হয়েছে, বালিচক, তমলুক, কোলাঘাট। আজ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের পরিবর্তন হবে আবহাওয়ার। এদিকে পুরুলিয়া দিকে বৃষ্টিপাত, আর এদিকে ধানবাদের দিকে বৃষ্টিপাত। এবার বৃষ্টিপাত আসানসোলের দিকে যাবে, তারপর দুর্গাপুর, চিত্তরঞ্জন এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। এদিকে শান্তিপুর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। সুপ্রিয় বন্ধুরা, আজ থেকে আবহাওয়ার আমূল পরিবর্তন আসছে এবং বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে ঝড়ের দাপট 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বওয়ার সম্ভাবনা রয়েছে। এবার তার পাশাপাশি নিম্নচাপের প্রভাবে কিন্তু প্রবল ভারী মেঘ প্রবেশ করছে দক্ষিণবঙ্গে। তো আজকের থেকে কিন্তু দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দফায় দফায় এই ঝড় বৃষ্টিটা হবে বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই সাবধান এবং নিরাপদ থাকার চেষ্টা করবেন, কারণ এই বজ্রপাতে কিন্তু প্রবল কিন্তু বাজ পড়ার সম্ভাবনা থাকছে। সেই সময় কিন্তু আপনারা খালি জায়গায় থাকবেন না, অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। তো আমরা এই মুহূর্তে আজকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে দেখছি। এদিকে আমরা বৃষ্টি দেখছি কিন্তু আসামে যেটা ভারী বৃষ্টি আমরা কথা বলছি সেটা কিন্তু দেখুন সাপা, তারপরে হচ্ছে মাঝবাত, তারপরে হচ্ছে তেজপুর, তারপরে হচ্ছে বকাখাত, চোরহাট, নর্থ লক্ষ্মীপুর, তারপরে হচ্ছে এদিকে অনেক জায়গা আছে, ডুবরিগড় থেকে শুরু করে দেখুন এই অঞ্চলগুলোতে দেখুন লাইভ আমরা বজ্রপাত দেখতে পাচ্ছি। এই অঞ্চলে দেখুন এই অঞ্চলগুলোতে বজ্রপাত বৃষ্টি হচ্ছে। আর আমরা যদি এটা ইনফ্রারেডে দেখাই আপনাদেরকে তাহলে কিন্তু বুঝতে পারবেন বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। আর এই বৃষ্টিপাতটা এগোবে নর্থ বেঙ্গলে, উত্তরবঙ্গ, আসাম, যেটা বললাম এদিকে বাংলাদেশের রংপুর, সিলেট, আর এদিকে যে একটা মেঘ সেটা কিন্তু পুরো বৃষ্টিপাত ঘটাবে। এই যে একটা নিম্নচাপ সেটা কিন্তু ঘটাবে হচ্ছে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত। তাহলে আমাদের ভারতবর্ষে এখন দুটো নিম্নচাপ রয়েছে, নিম্নচাপ 92B আর নিম্নচাপ কিন্তু যেটা ইয়াগি ঘূর্ণিঝড় হয়েছিল সেটারই কিন্তু একটা নিম্নচাপ প্রবেশ করছে, সেটার জন্যই কিন্তু আমাদের ভারতবর্ষে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। কোনো কোনো জেলায় বন্যারও সতর্কবার্তা থাকছে। আমি আপনার প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখুন। আমরা এই মুহূর্তে বজ্রপাত মোডে চলে যাব এবং বৃষ্টিপাত কোথায় কোথায় হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেটা আমরা এক নজরে দেখে নেব। চলুন আমরা একটু বৃষ্টিপাতের দিকে যাই। আজকে বৃষ্টিপাত কোন কোন জেলাতে হতে পারে সেটা আমরা দেখব এবং জেলাগুলোরও নাম হবে। আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে 100%। এদিকে খুলনা, বরিশাল, ঢাকা, বাংলাদেশ, কুমিল্লা এবং আসাম, শিলংয়ের যেটা বললাম সেসব জেলাতেও বৃষ্টি হবে। উত্তরবঙ্গের দিকে আজকে বিকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে প্রচণ্ড গরম রয়েছে, সমস্ত জেলাতে যে গরম পড়েছে সেটা কিন্তু এই নিম্নচাপের প্রভাবে সমস্ত জলীয় বাষ্প সে নিজের দিকে টেনে এনেছে, কোনো জলীয় বাষ্প প্রবেশ করছে না, এবার বৃষ্টিপাতেরও ঘটতি হয়ে গেছে এবং নিম্নচাপ প্রবেশ করে গেছে, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতটা এবার বেড়ে যাবে। 11 তারিখ আমরা বিকাল দুপুরের দিকে বৃষ্টিপাতটা পাবো মালদা, দুই দিনাজপুর এবং পানাগড়, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, আরারিয়া, কিষানগঞ্জ, পূর্ণিয়া, শিবগঞ্জ, এদিকে হচ্ছে নলহাটি, মেহেরপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে। দেওঘরও বৃষ্টি থাকবে আজকে। তারপরে 4টার সময় উত্তরবঙ্গে বৃষ্টিপাত, মানে আজকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে, বিকালের দিকে সম্ভাবনা থাকছে। তাহলে আমরা রাত 10টার সময় একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টিপাত নদিয়া ডিস্ট্রিক্টে। নদিয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই 4টি ডিস্ট্রিক্ট আর বীরভূম, ঠিক আছে, এই 5টি ডিস্ট্রিক্টে কিন্তু বৃষ্টিপাত হবে আজ রাতের দিকে। আর আমরা যদি 12 তারিখে যাই, 12 তারিখ ভোরবেলা থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে। কোন কোন জেলাতে? সেটা হচ্ছে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, তারপরে নদিয়া ডিস্ট্রিক্ট, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, এদিকে উপকূলবর্তী মিজিতপুর, গোসাবা, পাথর প্রতিমা, নামখানা, হলদিবাড়ি, কন্টাই, দীঘা, মন্দারমণি সমস্ত অঞ্চলে প্রবল বৃষ্টি থাকবে। তাছাড়া বৃষ্টি থাকবে মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে হচ্ছে আপনার সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখলাম বৃষ্টিপাত আস্তে আস্তে প্রবেশ করছে এবং এই যে নিম্নচাপ 92B সেটা কিন্তু আস্তে আস্তে উপর দিকে চলে যাচ্ছে। তাহলে আমরা বৃষ্টিপাত থাকছি। দিল্লিতে রেড অ্যালার্ট জারি হবে আগামীকাল। আগ্রা, বেরেলি, জয়পুর, আর এদিকে ফাজিলাবাদ, কানপুর, এদিকে গোরখপুর আর এদিকে বলরামপুর, এইসব অঞ্চলে প্রবল বৃষ্টি থাকবে। এখান থেকে কিন্তু এবার DVC জল ছাড়ার সম্ভাবনাও থাকছে। আপনারা কিন্তু যারা নদী তীরবর্তী অঞ্চল থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। বৃষ্টিপাত যেহেতু লাগাতার 4-5 দিন চলবে, আমরা একটু আগের দিকে যাই। দেখুন, হ্যাঁ, বৃষ্টিপাত কালকে লাগাতার চলবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। এবার নিম্নচাপটা 12 তারিখ থেকে সমগ্র প্রবেশ করা শুরু করবে এবং 12 তারিখ সকালে যেরকম ভোর 5টার সময় বৃষ্টি দেখলাম, তারপরে কিন্তু সন্ধ্যের দিকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, আমি আপনাদেরকে বলে রাখি এটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, একবারে কিন্তু নাগাড়ে বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্তভাবে হবে, সময় সময় আসবে, কিন্তু ভারী বৃষ্টি হবে, 1-2 ঘন্টা বৃষ্টি হবে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার। তো তারপরে আমরা দেখছি 12 তারিখে বিকালের দিকেও পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, তাছাড়া ঝাড়খণ্ডের দেওঘর, তাছাড়া বিহারের দ্বারভাঙ্গা, বিহার ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কিষানগঞ্জ, পূর্ণিয়া, আরারিয়া সমস্ত অঞ্চলে বৃষ্টি, দুই দিনাজপুর, বালুরঘাট, সিলেট, ঢাকা, কুমিল্লাতেও বৃষ্টি থাকবে 12 তারিখে। তা 12 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে। 12 তারিখ রাত্রি 12টার দিকে বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে। 12 তারিখ থেকেই আবহাওয়ার পরিবর্তন হবে। 12 তারিখ থেকে এই যে 9-2B নিম্নচাপ আরও কিন্তু শক্তিশালী, দিল্লিতে প্রবল বৃষ্টি ঘটাবে। তাহলে দিল্লিতে বন্যার অ্যালার্ট থাকছে 12 তারিখ, 13 তারিখ এবং 14 তারিখে দিল্লিতে এবং বেরেলিতে, চণ্ডীগড়ে সেটা কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। তার পাশাপাশি শ্রীনগর এবং কাশ্মীরে প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে এবং তুষারপাতেরও সতর্কবার্তা থাকছে। অবশ্যই যারা কাশ্মীর যাচ্ছেন অবশ্যই সতর্ক থাকবেন। আমরা দেখতে পাচ্ছি 13 তারিখেও প্রবল বৃষ্টি থাকবে। 13 তারিখ থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। আস্তে আস্তে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে 14 তারিখ থেকে। 14 তারিখে প্রবল বৃষ্টি হবে। 14 তারিখ, 15 তারিখ আমরা যদি ট্র্যাক করি মোটামুটি বৃষ্টিপাতটা থাকবে। বৃষ্টিপাতটা মূলত না সিংলুলি, রাঁচি, ধানবাদ, আম্বিকাপুর এই কাছাকাছি থাকবে। এই যে ঘূর্ণি মানে নিম্নচাপ, এটা কিন্তু আরও শক্তিশালী মধ্যপ্রদেশে গিয়ে হবে। তো উত্তর পশ্চিমে যে জেলাগুলো আছে এখানে মানে যে রাজ্যগুলো আছে সেখানে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ, 16 তারিখ, 17 তারিখ বৃষ্টিপাত সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়ে গেছে। এখন নিম্নচাপটা ক্রস করবে আস্তে আস্তে কিন্তু জব্বলপুর, ঝান্সির কাছাকাছি গিয়ে বৃষ্টিপাতটা থাকবে। 18 তারিখ, 19 তারিখ, তারপরে হচ্ছে 20 তারিখ, 20 তারিখেও বৃষ্টি থাকবে মোটামুটি। না, উত্তরবঙ্গে মাঝারি টাইপের বৃষ্টিপাত হবে। যেভাবে ভারী বৃষ্টির সতর্কতা আমরা জারি করছিলাম অতটা ভারী বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে অন্তত হবে না, সেটা দক্ষিণবঙ্গেই হবে। আমি যদি আপনাদেরকে এক্সট্রিম ফরকাস্টে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন পরিবর্তন থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি হলুদ, মানে আজকেই হচ্ছে অনেকটাই গরম থাকবে। এদিকে 12 তারিখেও গরম থাকবে। আস্তে আস্তে কিন্তু 13 তারিখ থেকেই গরম সারা শুরু করবে, মানে 13 তারিখে বৃষ্টিপাত হবে। 13 তারিখ কলকাতা, ধানবাদ, দেওঘর, তারপর হচ্ছে আপনার এদিকে জামশেদপুর, রাঁচি, পাটনা, গয়া, কলকাতা, খুলনা, বরিশাল, কুমিল্লাতে অতি ভারী এক্সট্রিমলি হেভি রেনফল হবে হচ্ছে আপনার 13 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ। 12-13 তারিখে এক্সট্রিমলি হেভি রেনফল হবে কলকাতা এবং এদিকে ধানবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। 15 তারিখে বৃষ্টিপাত হবে। 16 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতটা কমা শুরু করবে। আবার কিন্তু বৃষ্টিপাত গরমটা আবারও আসবে। তাহলে কবে থেকে গরম আবার আসবে? 17 তারিখ থেকে। 12, 13 তারিখ থেকে মোটামুটি একটু গরমটা কমবে নর্থ বেঙ্গলে আস্তে আস্তে। 16 তারিখেও একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। তো আমরা বুঝতে পারলাম যে আগামী কাল থেকে প্রবল বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। আজকের থেকে বৃষ্টিপাতটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সমস্ত জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বাড়বে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।